হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার মেজর ইংলিশের পেপার 8-এর লাস্ট দুটো ইউনিট, ইউনিট 2 আর ইউনিট 3 নিয়ে আলোচনা করব, ঠিক আছে? এর আগে ক্লাসে আমি তোমাদের ইউনিট 1টা নিয়ে আলোচনা করেছিলাম। যারা তোমরা ওটা দেখোনি তারা কাইন্ডলি একটু দেখে নিও, প্লে লিস্টে কিন্তু অলরেডি অ্যাড করা আছে। তো আজকে ইউনিট 2 আর ইউনিট 3 এর সিলেবাসটা নিয়ে আলোচনা করব। এটা করলেই কিন্তু তোমাদের ফোর্থ সেমিস্টারের পুরো সিলেবাসটা, মেজর ইংলিশের পুরো সিলেবাসটা কমপ্লিট হয়ে যাবে। আর যারা আগের ভিডিওগুলো দেখোনি, মানে পেপার 6 আর পেপার 8 এর 7 এর গুলো, তারা কাইন্ডলি একটু গিয়ে দেখে এসো, ঠিক আছে? সবকিছু কিন্তু দেওয়া আছে অলরেডি আমাদের চ্যানেলে। আচ্ছা, তো ক্লাসটা শুরু করার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো এই সেমিস্টারে, তারা কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো আছে, একটা হচ্ছে 6295916282 আর একটা হচ্ছে 7076398606। দেখো দেওয়া আছে এখানে নাম্বার দুটো অলরেডি, ঠিক আছে? আচ্ছা, তো চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো তোমাদের ইউনিট 2টা হচ্ছে মেনলি ড্রামা আর হচ্ছে নোভেল পোর্শন, ঠিক আছে? এখানে তোমাদের তিনটা টপিক দেওয়া আছে। প্রথম তোমাদের এক নম্বরে আছে হচ্ছে জোনাথন সুইফটের লেখা গালিভার্স ট্রাভেল। হ্যাঁ, জোনাথন সুইফটের লেখা গালিভার্স ট্রাভেল। দু নম্বরে আছে হচ্ছে ড্যানিয়েল ডিফোর লেখা রবিনসন ক্রুশো, ভীষণ সুন্দর এটা একটা আর কি লেখা, ড্যানিয়েল ডিফোর লেখা রবিনসন ক্রুশো। তিন নাম্বার হচ্ছে, এক সেকেন্ড আমি এদিকে চলে আসি, হ্যাঁ, তিন নাম্বার হচ্ছে রিচার্ড ব্রিন্সলের শেরিডানের লেখা হচ্ছে the rivals, ভীষণ ইন্টারেস্টিং একটা নোভেল। তো এই তিনটা টপিক তোমাদের আছে হচ্ছে ইউনিট 2-তে। এখান থেকে তোমাদের নাম্বারটা কিরকম থাকবে, এখানে তোমাদের এই তিনটা টপিক থেকে 6টা তোমাদের ব্রড কোয়েশ্চেন থাকবে 10 নম্বরে, তোমাদের যে কোনো দুটো লিখতে হবে, ঠিক আছে? আচ্ছা, এবার চলে আসি ইউনিট 3-তে। শর্ট কোয়েশ্চেনটা আমি পরে বলছি, হ্যাঁ, দুটো মিলিয়ে বলতে হবে। দেখো ইউনিট 3-তে তোমাদের তিনটা টপিক আছে, সেম অ্যাজ ইউনিট 2। এখানে তোমাদের এক নাম্বার যে পয়েন্টটা মানে টপিকটা যে সেটা হচ্ছে স্যামুয়েল জনসনের লেখা লন্ডন। হ্যাঁ, আর তোমাদের এই ইউনিট 3 হচ্ছে পুরোপুরি পোয়েট্রি পোর্শন। তো প্রথমে হচ্ছে স্যামুয়েল জনসনের লেখা লন্ডন আছে, এটা ভীষণ সুন্দর একটা পোয়েট্রি কিন্তু। দু নম্বরে আছে হচ্ছে থমাস গ্রের লেখা Elegy Written in a Country Churchyard, Elegy Written in a Country Churchyard, এটা তোমাদের দু নম্বরে আছে। আর তিন নম্বরে আছে হচ্ছে অলিভার গোল্ডস্মিথের লেখা the deserted village, ঠিক আছে? এই তিনটা তোমাদের পোয়েট্রি আছে ইউনিট 3-তে। এবার তোমাদের বলি যে তোমাদের এখান থেকে নাম্বারটা কিরকম থাকবে। এখানে তোমাদের তিনটা টপিক থেকে তিনটা ব্রড কোয়েশ্চেন থাকবে এবং তোমাদের যে কোনো দুটো লিখতে হবে, ঠিক আছে, 10 মার্কসের। এবার 5 মার্কসের ব্যাপারটা বলি। 5 মার্কসের তোমাদের কোয়েশ্চেন থাকবে ইউনিট 2 এর তিনটা টপিক থেকে আর ইউনিট 3 এর তিনটা টপিক থেকে, মোট 6টা তোমাদের 5 মার্কসের কোয়েশ্চেন থাকবে আর তোমাদের যে কোনো দুটো লিখতে হবে, ঠিক আছে?
তো এই গেল তোমাদের ওভারঅল সিলেবাসটা। তোমরা এটা দেখে নাও, আর তোমরা চাইলে এটা স্ক্রিনশটও নিয়ে রাখতে পারো। হ্যাঁ, আর যারা আমাদের কাছে পেইড ব্যাচে জয়েন করবে তারা কিন্তু অলরেডি সিলেবাসটা পেয়েই যাবে। আর যারা তোমরা ভাবছো যে একদম শুরু থেকে ক্লাসগুলো করব, তারা কিন্তু এর মধ্যে জয়েন করে নিও। এমনিও টপিক ধরে ধরে তোমাদের ইউটিউবে ক্লাস তোমরা অবশ্যই পাবে, এর সঙ্গে কিন্তু তোমরা লাইভ ক্লাসও পেয়ে যাবে যারা জয়েন করবে আমাদের সাথে অনলাইনে। তো লাইভ ক্লাসে কিন্তু আরো অনেক এক্সট্রা অনেক কিছু বলা হয়, যে এখানে তোমার অনেক স্টুডেন্ট থাকে, ওদের অনেক রকমের ডাউট থাকে, সেগুলো ক্লিয়ার করা হয়। আর অবশ্যই ইউটিউবেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে ইনফরমেশন দিয়ে ভিডিও যাবে, ঠিক আছে? তো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.